আজকে আমরা শিখব পরিবর্তনশীল বলের দ্বারা কৃতকাজ নির্ণয়। তো এর আগে আমরা ধ্রুব বলের দ্বারা কৃতকাজ নির্ণয়টা দেখেছি, সেটা কীরকম ছিল এটা আগে একটু জানতে হবে আমাদের। যে এখানে একটা বস্তু আছে, মনে করো এম ভরের একটা বস্তু, এই বস্তুটার উপর একটা কনস্ট্যান্ট যদি ফোর্স অ্যাপ্লাই করি, আমরা একটা কনস্ট্যান্ট ফোর্স অ্যাপ্লাই করলাম, ধরলাম এই বস্তুটা এ বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত সরানো হয়েছে। তো সরণের মান এখানে এস এর মান দিলাম হচ্ছে 5 মিটার। যদি একটা বস্তুকে সরানো হয়েছে 5 মিটার, কারণ কি? কারণ হচ্ছে এরপর একটা ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে, এই যে এখান থেকে একটা ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে, এই ফোর্সের মান হচ্ছে এফ, এফ ইকুয়াল দিলাম হচ্ছে 2 নিউটন। তাহলে এখানে কিন্তু বলের ডিরেকশন আর সরণের ডিরেকশন সেম এবং বলটা হচ্ছে কনস্ট্যান্ট ফোর্স। তো এক্ষেত্রে এফ হচ্ছে কনস্ট্যান্ট, ধ্রুব বল, ধ্রুব বল। তো এক্ষেত্রে কাজ নির্ণয়ে আমরা জানছিলাম যে W equal F S cos theta, W equal F S cos theta. তো কজের মান এখানে 0, এই যে দুইটা রাশি মানে দুইটা হচ্ছে একটা বল আর সরণ দুইটাই হচ্ছে পরস্পর একই দিকে গেছে এবং সমান্তরাল, তাই আমাদের কস থিটার মান 0, মানে থিটার মান 0, সুতরাং কস থিটার মান হচ্ছে 1। তাহলে এফ এস, এখানে কৃতকাজ ডাব্লিউ ইকুয়াল কত আসবে? F S. দেখো এফ এর মান হচ্ছে, ফোর্সের মান হচ্ছে 2 নিউটন, এটা কনস্ট্যান্ট, এবং এস এর মানটা হচ্ছে 5 মিটার, তাহলে টোটাল কাজের মান হচ্ছে 10 জুল। তো এটাকে আমরা এই বিষয়টাকে যদি একটু গ্রাফে রিপ্রেজেন্ট করি তাহলে কি হবে? তাহলে চলো গ্রাফে রিপ্রেজেন্ট করা যাক এটাকে। আমরা একটা স্থানাঙ্ক ব্যবস্থা নিব। এখানে খেয়াল করো, আমরা এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এবং এই ওয়াই অক্ষ বরাবর যদি আমরা বলের মান নেই এবং এক্স অক্ষ বরাবর যদি আমরা সরণটাকে নেই, এটা হচ্ছে মূলবিন্দু ও। তাহলে এই বরাবর নিলাম হচ্ছে আমরা বল। দেখো বলের ডিরেকশন কিন্তু এইদিকে আর সরণের ডিরেকশন এইদিকে, এটা আমাদের ভুল কনফিউশন, এখানে আমাদের কনফিউশন হয়। আসলে এটা কিন্তু ডিরেকশন না, এটা কিন্তু ডিরেকশন না। আমরা এখানে শুধুমাত্র এই গ্রাফটাতে শুধুমাত্র বল এবং সরণের মান ইনপুট করছি। দেখো বলের দিক, বল এবং সরণের দিক কিন্তু সেম আছে, তাহলে আমাদের এই ক্ষেত্রে এখানে শুধু আমরা মান নিয়ে বিবেচনা করব, দিক না। তাহলে উভয় ক্ষেত্রে কিন্তু বল এবং সরণের মান এটা কিন্তু ফিক্সড, একই দিকে আছে, দুইটা সেম ডিরেকশনে আছে। তাহলে এটা থেকে কনফিউশনে পড়া যাবে না যে সরণের দিক এই বরাবর আর বলের দিক হচ্ছে এই বরাবর, দুইটার ভিতর 90 ডিগ্রি কোণ, আসলে এরকম না, আমরা শুধু এখানে মান বিবেচনা করছি। তো এই ছক কাগজের ওয়াই অক্ষ বরাবর বল নিলাম এবং এক্স অক্ষ বরাবর নিলাম হচ্ছে সরণ। তাহলে দেখো বস্তুটা এ থেকে বি বিন্দুতে, আমরা ধরলাম এই বিন্দুটা থেকে এ থেকে বি বিন্দুতে এই যে এতটুকু দূরত্ব, এটা ধরলাম আমরা বি, এই দূরত্বটা ধরলাম 5 মিটার। তাহলে বস্তুটা এই বিন্দু হচ্ছে এ বিন্দু, এ বিন্দু থেকে ও বা এ, এ বিন্দু থেকে সে বস্তুটা বল প্রয়োগের ফলে বি বিন্দুতে আসছে এবং এইটুকু দূরত্ব হচ্ছে এস ইকুয়াল 5 মিটার। আর সরণ বলের মান কোনটা, এটা তো আমরা সরণের মানটা বসালাম, বস্তুটা এই বিন্দু থেকে বি বিন্দুতে আসছে, তো বলের মানটা আমাদের উপরের ওয়াই অক্ষ বরাবর হবে। এখন খেয়াল করো বস্তুটার কিন্তু প্রত্যেকটা পয়েন্টে ফোর্সের মান কিন্তু 2 নিউটন, এটা একটা কনস্ট্যান্ট ফোর্স। তাহলে বস্তু যখন এখানে আসে এই বিন্দুতে, আমাদের এই এম ভরের বস্তুটা যদি এই বিন্দুতে থাকে তখন তার ফোর্স এতটুকু দূরত্ব ধরে নিলাম 2 নিউটন। যদি এই বিন্দুতে থাকে তখনও ফোর্সের মান এই 2 নিউটন পরিমাণে হবে, এই যে এত দূরত্ব 2 নিউটন। তারপর এই বিন্দুতে থাকলেও ফোর্সের মান 2 নিউটন, এই বিন্দুর জন্য ফোর্সের মান 2 নিউটন, এই বিন্দুর জন্য ফোর্সের মান 2 নিউটন। তাহলে প্রত্যেকটা বিন্দুতেই ফোর্সের মান 2 নিউটন। সুতরাং এরকম একটা আমরা গ্রাফ পাবো যদি যোগ করে দিই, তাহলে আমরা এখানে এরকম একটা গ্রাফ পাবো, এরকম একটা গ্রাফ পাবো যেখানে কি এই যে ফোর্সের যে মান, এই ডিস্টেন্সটা এতটুকু দূরত্ব, এটা হচ্ছে 2 নিউটন, এটা হচ্ছে 2 নিউটন। তাহলে কৃতকাজ নির্ণয়ের বেলায় আমরা যেটা করছি, এই 2 আর 5 এটা গুণ করে দিয়েছি। তাহলে খেয়াল করো এটা হচ্ছে 2 নিউটন। আমরা কৃতকাজ নির্ণয় করার সময় কি করছি, এই দিকে যদি খেয়াল করি যে এই চিত্রটার ক্ষেত্রে কৃতকাজ নির্ণয়ের সময় কিন্তু আমরা 2 নিউটন আর 5 নিউটনটা গুণ করে দিছি, বল আর সরণের গুণ করে দিছি। তাহলে অর্থাৎ আমাদের এই 2 নিউটন আর 5 নিউটন, অর্থাৎ এই দিক বরাবর বল এবং সরণ, এই দুটোকে আমরা গুণ করলে কৃতকাজ পাই। তাহলে এই বিন্দুটাকে যদি আমরা যোগ করে দেই, বি বিন্দু পর্যন্ত লম্ব টানলাম। যখন আমরা কৃতকাজ নির্ণয় করছি, কৃতকাজ অর্থাৎ এই 2 নিউটন আর 5 নিউটন এই দুটার গুণফল, অর্থাৎ এফ এবং এস এর গুণফল কিন্তু এই যে আয়তাকার বস্তুটা আছে এটার ক্ষেত্রফল নির্দেশ করছে, এটার ক্ষেত্রফল নির্দেশ করছে। আমরা কি শিখলাম যে কৃতকাজটা আমরা নির্ণয় করলাম ডাব্লু, এটা হচ্ছে আসলে একটা ক্ষেত্রফল, ক্ষেত্রফল কাজ ইকুয়াল ক্ষেত্রফল। তাহলে আমাদের পরিবর্তনশীল বল দ্বারা, আমাদের আজকের টপিকটা হচ্ছে পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজ হিসাব করা। তো আমরা কিছুই করব না, আমরা যদি কোনোভাবে এই বল আর সরণের মাধ্যমে যদি একটা গ্রাফ আঁকাতে পারি, একটা গ্রাফ আঁকাবো, গ্রাফ আঁকিয়ে যদি সেটার ক্ষেত্রফলটা বের করতে পারি, ক্ষেত্রফল, তাহলে আমাদের কাজ শেষ, কারণ সেই ক্ষেত্রফল সমান সমানই হচ্ছে আমাদের কাজ।
আমরা এই টপিকটাতে যা বুঝলাম যে আমরা যে হলো কৃতকাজটা নির্ণয় করি, এটা আসলে বল আর সরণের যে গ্রাফ, এটা গ্রাফ আঁকানোর পর যে ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলটা আসলে কাজ নির্দেশ করে, এটুকু আমরা দেখলাম। তো এখন ধরো পরিবর্তনশীল বল, পরিবর্তনশীল বলের দ্বারা কৃতকাজ এবার হিসাব করব। এটা কিভাবে করা হয়? একই হিসাব, আমরা শুধুমাত্র গ্রাফ আঁকাবো, আমাদের কাজ দুইটা, গ্রাফ আঁকাবো আর হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে এবার আমাদের টপিক হচ্ছে পরিবর্তনশীল বল দ্বারা পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজ। তা এখানে আমাদের এফ এর মানটা পরিবর্তনশীল মানে কি, এফ is not constant, তাহলে এফ is not constant, তাহলে ফোর্সটা আমাদের পরিবর্তনশীল, সেটা ধ্রুব হবে না, পরিবর্তিত হবে, এবং এই পরিবর্তনটা হবে এক্স এর উপর ভিত্তি করে বা সরণের উপর ভিত্তি করে, সরণ এর ওপর ভিত্তি করে। তাহলে এটাকে যদি আমরা চিত্রের মাধ্যমে একটু বোঝার চেষ্টা করি, এটাকে যদি আমরা একটু চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি, ধরো এখানে এম ভরের একটা বস্তু আছে, এখানে এম ভরের একটা বস্তু আছে, বস্তুটার ভর হচ্ছে এম। এই বিন্দুটাকে আমরা ধরলাম এ বিন্দু, আর এই বস্তুটাকে ফোর্স অ্যাপ্লাই করার ফলে বস্তুটা এ থেকে বিতে আসছে, এ থেকে বিতে আসছে এই বস্তু। তো এর উপর একটা ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে, তা ফোর্সের ডিরেকশনটা দেখাই আমরা, এটা হচ্ছে ফোর্স এফ। এখন এটা যেহেতু পরিবর্তনশীল বল, তাহলে এই এফ এর নির্দিষ্ট কোনো মান নেই, এফ এর কিন্তু নির্দিষ্ট কোনো ভ্যালু নেই, এফ এর ভ্যালুটা পরিবর্তনশীল। যেমন ধরে নাও বস্তুটা এই বিন্দু থেকে, অর্থাৎ এ বিন্দু থেকে যখন বস্তুটা এই বিন্দুতে আসছে, এই পয়েন্টে যখন আসে তখন ফোর্সের মান F1, এই বিন্দুতে আসলে ফোর্সের মান F2, এই বিন্দুতে আসলে ফোর্সের মান F3, এখানে আসলে F4। তো প্রত্যেকটা পয়েন্টে ফোর্সের মানটা চেঞ্জ হচ্ছে। তাহলে কৃতকাজ কীভাবে নির্ণয় করব? নর্মালি আমরা কৃতকাজ হিসাব করতাম, কি করতাম, W equal FS cos theta. এখানে বল আর সরণের মধ্যবর্তী কোণ জিরো, দেখো বল আর সরণের মধ্যবর্তী কোণ জিরো, সুতরাং cos থিটার মান হচ্ছে 1, তাহলে এটা মিশিয়ে দিলাম, এটুকুর মান 1। তা বল এবং সরণ এই দুটা যদি আমরা গুণ করি তাহলে আমরা কৃতকাজ পাবো। কিন্তু এখানে সরণের মানটা আমরা পাচ্ছি, সরণের মানটা হচ্ছে এবি, কিন্তু ফোর্সের মান কত? ফোর্সের মান কিন্তু ফিক্সড না, ফোর্সের মান আমরা F1 বসাবো। আমরা ওই যে বলছিলাম যে প্রত্যেকটা বিন্দুতে ফোর্সের মান চেঞ্জ হচ্ছে, অর্থাৎ কোথাও F1, কোথাও F2, কোথাও F3, কোথাও F4। তো আমরা কোন মানটা নিব আসলে এখানে? এখানে আমরা ফোর্সের জায়গায় কোন মানটা নেব, কোন মানটা নেওয়া হবে, তো কোনো নির্দিষ্ট মান আমরা পাচ্ছি না, এই জন্য আমরা কাজ সহজে হিসাব করতে পারছি না। তাহলে এইবার কাজ হিসাব করার জন্য কি করতে হবে? আমাদের প্রথমে গ্রাফ আঁকাতে হবে। একটা গ্রাফ আঁকাবো, সেই গ্রাফের ভিতর কি থাকবে? বল ও সরণ আর অন্যদিকে থাকবে হচ্ছে গ্রাফ আর সরণ থাকবে। আর এর পরবর্তী কাজ হচ্ছে আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করব, ক্ষেত্রফলটা নির্ণয় করব। যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি ওটাই হবে পরিবর্তনশীল বলের দ্বারা কৃতকাজ। এইবার আমরা করব এই বিষয়টাকে, এই যে চিত্র, এই চিত্রটাকে আমরা গ্রাফের সাহায্যে উপস্থাপন করব। এখানে প্রথমেই বলে দিছি যে তোমাদের প্রত্যেকটা জায়গাতে ফোর্সটা পরিবর্তন হচ্ছে, প্রত্যেকটাই যে সরণের সাপেক্ষে প্রত্যেকটা জায়গাতে ফোর্সের মান পরিবর্তিত হচ্ছে। ধরো এইটুকু যে সরণ আছে এইটুকু সরণের জন্য ফোর্স হচ্ছে F1, এইটুকু সরণের জন্য ফোর্স হচ্ছে F2, এইটুকু সরণের জন্য ফোর্স হচ্ছে F3, ফোর্সটা পরিবর্তিত হচ্ছে। তাহলে এবার আমরা ছক কাগজ আঁকাই, এটাকে একটু মিশে দিই। এই এখানে আমরা বল আর সরণের যে গ্রাফ এটা আছে এটা আমরা এখানে বসাবো। এটা একটু সাইডে নিলাম, বোঝার সুবিধাতে একটু সাইডে নিলাম। হ্যাঁ, এখন হয়েছে। তাহলে এবার আমাদের কাজ হবে এই বরাবর নেব হচ্ছে সরণ, এটা হচ্ছে সরণ, আর ওয়াই অক্ষ বরাবর নিব হচ্ছে বল, এটা হচ্ছে এক্স অক্ষ ছিল, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে চিন্তা করো এ বিন্দু থেকে বি বিন্দু, এ বিন্দু থেকে বি বিন্দুতে সরণ হয়েছে, তাহলে সরণের মান আমরা বসাই এখানে। ধরলাম এই বিন্দুটাই হচ্ছে ও বিন্দু বা এ বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু, আর এই পয়েন্টটা হচ্ছে বি বিন্দু। এবার এর আগের বার ছিল কি ফোর্সটা পরিবর্তনশীল ছিল না, ফোর্সের একটা নির্দিষ্ট মান ছিল। কীরকম মান? ফোর্সের এরকম একটা নির্দিষ্ট মান ছিল, যেই কারণে হতো কি এই সমান একটা রেখা পাইতাম আমরা, যে কারণে একটু এই বরাবর একটা রেখা পাইছিলাম, সেটা কিসের? ধ্রুব বলের ক্ষেত্রে। কিন্তু পরিবর্তনশীল বলের ক্ষেত্রে এরকম সোজা একটা লাইন পাবো না, কারণ হচ্ছে পরিবর্তনশীল বলের কারণে কিন্তু এই যে ফোর্সটা, এটা এই দৈর্ঘ্যটা নির্দিষ্ট থাকছে না, এটা কিন্তু পরস্পর এই যে কোনোবার বাড়তেছে কোনোবার কমতেছে, এভাবে হবে। তাহলে এখন খেয়াল করো গ্রাফটা এবার কীরকম হবে। গ্রাফ হবে ধরো যখন বস্তুটা যখন একদম শুরুতে আছে তখন ফোর্সের মান হচ্ছে, শুরুতে ফোর্স দেওয়া হয়েছে এতটুকু দূরত্ব, তাহলে এখানে একটা পয়েন্ট আর্ট করলাম। এরপর বস্তুটার সরণ যখন এখানে, তখন বস্তুটার ফোর্স একটু বেড়ে গেছে। এরপর বস্তুটা যখন সরণ এই বিন্দুতে, তখন ফোর্সটা আরও বাড়ছে। তারপর বস্তুটার সরণ যখন এতদূর পর্যন্ত সরণ হয়েছে তখন বস্তুটার ফোর্স হয়তো বা একটু কমছে। এইভাবে পরিবর্তনশীল হচ্ছে, এইভাবে পরিবর্তিত হচ্ছে। এখন আমরা একটা কাজ করলাম, ধরলাম এই বিন্দুটা বস্তুটার এই বিন্দু হচ্ছে এই যে এখানে, তাহলে এটাকে যদি এখন আমরা যোগ করে দিই, এই রেখাটাকে যোগ করে দিই, তাহলে কিন্তু আমাদের গ্রাফ হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমরা একটু যোগ করে দিলাম, হ্যাঁ, এইবার কিন্তু আমরা গ্রাফ পাইছি। তো এটা কিসের graph? Function of x equal to, এটা ধরে নিলাম আমাদের ফোর্স। এখন আমরা করব কি, এই এ বিন্দু থেকে বি বিন্দুতে আসতে কৃতকাজ, এটা আমাদের হিসাব করতে হবে। তার মানে কি, কৃতকাজ হিসাব করার জন্য আমাদের এই অংশের ক্ষেত্রফল কিন্তু নির্ণয় করতে হবে। ক্ষেত্রফল নির্ণয় করলে যেহেতু কৃতকাজ, তাহলে কৃতকাজ ডাব্লিউ ইকুয়াল আমরা কি জানছি, ক্ষেত্রফল, ক্ষেত্রফল। তাহলে এখন করব কি, আমরা এখান থেকে লম্ব টেনে দেবো, এই যে এই বিন্দু থেকে এটা যোগ করে দিলাম, একইভাবে আবার এই অংশ যোগ করব। এই অংশে যদি আমরা ক্ষেত্রফল হিসাব করতে পারি এই অংশের, তাহলে সেই ক্ষেত্রফলটাই হবে কৃতকাজের পরিমাণ। তো আগের বার একটা আয়তাকার বস্তু হয়েছিল, আয়তক্ষেত্র হয়েছিল, যার কারণে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে, অর্থাৎ বল এবং সরণ গুণ করে আমরা কিন্তু কাজের পরিমাণ হিসাব করতে পারছি। কিন্তু এবার কিন্তু আর তা হচ্ছে না, কারণ দেখো আমাদের গ্রাফ এটা কিন্তু একটা কার্ভ, বক্ররেখা। এই কারণে আমাদের করতে হবে কি, এটাকে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করবো, এই পুরো দৈর্ঘ্যটাকে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করে সেটার ক্ষেত্রফল হিসাব করব। তাহলে চলো একটা কাজ করি, এটাকে ছোট ছোট ভাগে ভাগ করি, এরপর আরও টান দেই এখানে। এতে করে কি হবে সেটা আমি এইভাবে দৈর্ঘ্য টানার ফলে আমাদের সুবিধাটা কি হবে সেটা আমি বলতেছি। আমি এটাকে ভাগ করে নিলাম। আমাদের উদ্দেশ্য কিন্তু ক্ষেত্রফল হিসাব করা, আমরা ক্ষেত্রফল হিসাবের জন্যই কিন্তু এত কিছু করছি। এভাবে আমরা ভাগ করলাম এবং এবার করলাম কি, এই যে প্রতিটা ভাগকে এই প্রত্যেকটা, এটা কিন্তু পুরো দূরত্ব, এই দূরত্বগুলোকে সমান দূরত্ব ধরলাম, এটাকে ধরলাম ডেল্টা এক্স, ডেল এক্স ধরলাম এটাকে, প্রত্যেকটা ডিস্টেন্স, এই যে এতটুকু ডিস্টেন্স। আর এই যে দৈর্ঘ্যগুলো, এগুলো কিন্তু ওয়াই অক্ষ বরাবর যেহেতু ফোর্স নির্দেশ করছে, তাহলে এই প্রত্যেকটা দৈর্ঘ্যই হচ্ছে ফোর্সের মান, এই প্রত্যেকটা দৈর্ঘ্য হচ্ছে ফোর্সের মান। তাহলে এই ফোর্সগুলোকে যদি বলি যে এখান থেকে আবার একটা লম্ব টেনে দিলাম, এই বিন্দু থেকে এরপর একটা লম্ব টেনে দিলাম, এই বিন্দু থেকে এরপর একটা লম্ব, এখান থেকে লম্ব, এখান থেকে লম্ব। এর ফলে কি হলো, এই ফোর্সটা হচ্ছে F1, এটাও এটাও, এই দুটোর ফোর্স হচ্ছে F1। অর্থাৎ এই ডেল এক্স জায়গা জুড়ে এতটুকু ডিস্টেন্স জুড়ে F1-এর মান ফিক্সড, ফোর্সটা হচ্ছে ফিক্সড, কারণ দুইটা জায়গাতেই ফোর্স সমান। একইভাবে পরের ক্ষেত্রেও দেখো, এই ফোর্সটাকে ধরলাম হচ্ছে F2, এই ফোর্সটা হচ্ছে F2 পরের ক্ষেত্রে এই যে এইটুকু দূরত্ব হচ্ছে F2, কোনটুকু দূরত্ব, এই তো এখান থেকে এই দূরত্বটা হচ্ছে F2। দেখো এই দূরত্ব যা, এই ডিস্টেন্সও তাই, অর্থাৎ এই ডেল এক্স জায়গা জুড়ে, ডেল এক্স সরণ জুড়ে ফোর্সের মান কনস্ট্যান্ট F2, কারণ আমরা কনস্ট্যান্ট ফোর্সের জন্য যে কৃতকাজ সেটা হিসাব করতে পারি, সুতরাং আমরা এটাকে কনস্ট্যান্ট ফোর্সে পরিণত করলাম।
F2, একইভাবে এটা হবে F3, তো এভাবে চলতে থাকবে F4 dot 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 চলতে থাকবে। এখন আমরা করব কি, পুরো অংশের কৃতকাজ, অর্থাৎ এ থেকে বি বিন্দুতে সরণের ফলে যে কৃতকাজ সেটা থেকে ধরলাম হচ্ছে ডাব্লু, সেটাকে ধরলাম হচ্ছে ডব্লিউ, ডব্লিউ ইকুয়াল এইটুকু অংশের কৃতকাজ ডেল্টা এক্স পরিমাণ, ডেল্টা এক্স সরণের কৃতকাজ এই ক্ষেত্রে ধরলাম W1, W2, W3, এভাবে যদি ধরি তাহলে চলো এটাকে লিখি, এটা হচ্ছে W1, এটা হচ্ছে W2, W3, এরপর ডট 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 WN। তাহলে W1, W2, W3 যোগ ডট ডট WN, এটা হচ্ছে মোট কৃতকাজ। অর্থাৎ এই পুরো অংশের ক্ষেত্রফল, সেটা কিন্তু এই প্রত্যেকটা অংশের ক্ষেত্রফল বের করে যদি যোগ করে দিই প্রত্যেকটা ভাগের, তাহলে কিন্তু আমরা পুরো অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাব, ডাব্লিউ এর মানটা পেয়ে যাব। তো আমরা সেটাই করলাম। আর ক্ষেত্রফল মূলত কাজ নির্দেশ করে। এখন দেখো এই যে W1 এর মানটা কত হবে, W1 এর মানটা কত হবে এখানে, কৃতকাজের মান, কৃতকাজের মান বল গুণন সরণ। কৃতকাজ এই W1 যদি এখানে একটু আলাদা করে লিখি, W1 equal হচ্ছে কাজ, এবং কাজ সমান হচ্ছে বল গুণন সরণ। এই বলটা কিন্তু এই যে ফোর্সটা, এই ফোর্সটা কিন্তু ফিক্সড, মানে কনস্ট্যান্ট ফোর্স হতে হবে, এটা পরিবর্তনশীল বল হওয়া যাবে না। এবং আমরা এই W1টা যদি হিসাব করি, এখানে দেখো সরণ, বস্তুটার সরণ এ থেকে বি বিন্দুতে, এবং সেখান থেকে ফোর্স হচ্ছে F1, এবং এই বিন্দুতে হচ্ছে F1। এই যে আমরা লম্ব টেনে দিছি এই অংশের জন্য ফোর্সটা কনস্ট্যান্ট। তাহলে আমরা লিখতে পারি এটা যে কৃতকাজ W1 equal F1 delta X. একইভাবে W2, W3, WN এর জন্য একই ফর্মুলা প্রযোজ্য। এই যে এক্ষেত্রে ফোর্সটা পরিবর্তিত হয়েছে F2, তাহলে এবার লিখবো হচ্ছে F2 delta x. একইভাবে এখানে হচ্ছে F3 delta X dot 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 Fn delta X. আমরা কি করলাম, আমরা কিন্তু ক্ষেত্রফল নির্ণয় করলাম। এই প্রত্যেকটা অংশই কিন্তু ক্ষেত্রফল, প্রত্যেকটা ভাগের ক্ষেত্রফল যদি আমরা যোগ করে দিই, এই প্রত্যেকটা ভাগ কাজ বা ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল যদি আমরা যোগ করে দিই, অর্থাৎ এই অংশের ক্ষেত্রফল, এই অংশের ক্ষেত্রফল, এই অংশের ক্ষেত্রফল, সবগুলো ক্ষেত্রফল যোগ করে দিলে কিন্তু আমরা এইটুকু অংশের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। আমরা কিন্তু সেটাই করছি এখানে। তে এই লাইনটাকে আমরা একটু মডিফাই করে লিখতে পারি। এটাকে এই লাইন লেখাও যে কথা, সেটা হচ্ছে সামেশন চিহ্ন দিয়ে লিখলাম I equal 1, 1 থেকে n পর্যন্ত, এখানে এটা লিখলাম হচ্ছে FI, এখানে হচ্ছে ডেল্টা এক্স। আমাদের উদ্দেশ্য হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করা, কারণ যদি ক্ষেত্রফল নির্ণয় করতে পারি তাহলে আমরা কাজ নির্ণয় করতে পারবো। এখন দেখো, যদি আমরা এই সূত্র ব্যবহার করে যদি ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে 100% ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারবো না, কিছু অংশ আমাদের ভুল থাকবে। সেই ভুলগুলো কি, এই যে এখানে খেয়াল করো, এই ভুলগুলোকে আমরা মার্ক করে দিই লাল কালি দিয়ে। এই যে দেখো এইটুকু অংশের ক্ষেত্রফল কিন্তু আমরা পাচ্ছি না, এইটুকু অংশের ক্ষেত্রফল এটা কিন্তু আমাদের হিসাবের ভিতর থাকছে না। একইভাবে এগুলোও থাকছে না।
এই অংশগুলো, এই লাল লাল কালি দ্বারা চিহ্নিত বোল্ড করা অংশ কিন্তু আমাদের, এগুলো কিন্তু ভুল হচ্ছে, এগুলো আমাদের হিসেবের বাহিরে। তাহলে এই হিসেবটাকে সঠিক করার জন্য কি করতে হবে, আমরা যদি তখন এই ডেল্টা এক্সটাকে আরও ক্ষুদ্র করি, আরও ক্ষুদ্র করে লাইন টানি, মানে হলো দেখো যদি আমরা এই ডেল্টা এক্সটাকে আরও ক্ষুদ্র করে টানি, অর্থাৎ আরও ছোট ছোট ভাগে ভাগ করি, তাহলে কি ঘটবে? যদি আমরা আরও ক্ষুদ্র করি, এই যে এভাবে যদি ক্ষুদ্র আরও ছোট করে দেখালাম, দেখো সেক্ষেত্রে কিন্তু আমাদের ভুলের পরিমাণ থাকছে না, খুবই সামান্য, ভুলের পরিমাণ অনেক কমে গেছে। দেখো এই যে এই অবস্থায় ভুল কত দূর, আর এখানে কিন্তু আমাদের হিসাবের ভুল অনেক কম। তার মানে এক্স যদি আমরা ক্ষুদ্র মানে এই ডেল্টা এক্সটাকে যদি ছোট করে দিই, তাহলে আমাদের ক্ষেত্রফলটা 100%-এর কাছাকাছি আসতেছে। এই জন্য আমাদের সঠিক হিসাবের জন্য এই ফর্মুলাটাকে আমরা এভাবে লিখতে পারি, এটাকে যে limit del x equal del x tends to zero, তার মানে এই ডেল এক্সের মানটা একদম জিরোর কাছাকাছি কিন্তু জিরো না, তাহলে আমাদের কৃতকাজটা সঠিক আসবে এফ I delta x. এই লাইনটাকেই ইন্টিগ্রেশন ফর্মে যদি লিখি তাহলে এটা হবে এরকম ইন্টিগ্রেশন, এই ফাংশনটা হবে এফ অফ এক্স, এটা হচ্ছে বল আর এটা হচ্ছে ডিএক্স। এই দুটো কিন্তু একই লাইন নির্দেশ করছে, এই লাইনও যা এই লাইনও তাই। তাহলে কৃতকাজটা সঠিক আসে। এখন কৃতকাজ বলতে তোমরা কি বুঝলে? তাহলে এটা কিন্তু আমরা ডাব্লিউ এর মান পাইলাম, ইন্টিগ্রেশন, এখানে হচ্ছে ফাংশন অফ এক্স আর এখানে হচ্ছে ডিএক্স। এখানে বুঝতে হবে এই ডিএক্সটা হচ্ছে ক্ষুদ্র সরণ, এটা হচ্ছে কি ক্ষুদ্র ক্ষুদ্র সরণ, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে বল, এটা হচ্ছে বল। তাহলে বল আর সরণের যে গুণফল, বল আর সরণের গুণফল নির্দেশ করতেছে, যেটা কিন্তু কাজ নির্দেশ করে। এবং এটা কিন্তু একদম সম্পূর্ণ হয়নি। আমরা যেটা চাইছিলাম যে এই বস্তুর ক্ষেত্রে, এই যে এখানে খেয়াল করো, পরিবর্তনশীল বল অর্থাৎ বলের মান কনস্ট্যান্ট না, সেই ক্ষেত্রে এ বিন্দু থেকে বি বিন্দুতে সরাতে কি পরিমাণ কাজ করতে হয়। তাহলে এবার ফর্মুলাতে যদি দেখি আমরা, এখানে কিন্তু এ বি বিন্দু নামে কোনো কিছুই বোঝা যাচ্ছে না যে বস্তুটাকে কোথা থেকে কোথায় সরানো হয়েছে। তাহলে এটাকে আমাদের মেনশন করে দিতে হবে লিমিটের মাধ্যমে যে বস্তুটাকে এ বিন্দু থেকে বি বিন্দুতে সরানো হয়েছে। এখন এই এ বিন্দুকে যদি আমরা ধরি, এই এ বিন্দুটাকে ধরলাম এক্স ইনিশিয়াল আর এটাকে এক্স ফাইনাল ধরলাম, তাহলে লিমিটটা কীরকম হবে? তাহলে এই ফর্মুলাটা হবে এরকম, একবারে সুন্দর করে লিখি, কৃতকাজ ডাব্লিউ ইকুয়াল পরিবর্তনশীল বলের দ্বারা কৃতকাজ, পরিবর্তনশীল বলের ক্ষেত্রে কৃতকাজ ডব্লিউ ইকুয়াল, সেটা হচ্ছে ইন্টিগ্রেশন, নিচে থাকবে এক্স ইনিশিয়াল লোয়ার লিমিট আর আপার লিমিট হবে এক্স ফাইনাল, এখানে হবে ফাংশন অফ এক্স, এখানে হবে ডিএক্স। এখন দেখো ফাংশন অফ এক্স কি আকারে থাকবে। এখন আমরা যদি দেখি এখানে ফাংশন অফ এক্স কি, মানে পরীক্ষার কোশ্চেনে এটা কি আকারে থাকবে। ফাংশন অফ এক্স বলটা আমরা প্রথমেই বলে নিয়েছিলাম, এখানে একটু খেয়াল করি যে প্রথমে বলছিলাম যে বল হচ্ছে পরিবর্তনশীল, এফ কনস্ট্যান্ট না, এটা পরিবর্তনশীল এবং এক্স এর সরণের উপর ভিত্তি করে এই ফোর্সটা গঠিত হয়, অর্থাৎ এই ফোর্সের যে মান সেটা কিন্তু এক্স এর উপর ডিপেন্ডেন্ট। তার মানে এই ফাংশন অফ এক্স অর্থাৎ এটা হচ্ছে বলের মান, এটা হচ্ছে বলের মান, এই বলের মানটা কীরূপ হবে, এই বলের মান ফাংশন অফ এক্স এটা হবে এক্স এর পর যেহেতু ডিপেন্ডেন্ট তাহলে এরকম হতে পারে যে 2x + 3, অথবা এটা হতে পারে এটা হতে পারে x² + 4, অথবা হতে পারে x + 8, যে কোনো কিছুই হতে পারে, কিন্তু সেখানে এক্স থাকতে হবে, সেখানে এক্স থাকতে হবে। এখন দেখো এর মানে বল কেন পরিবর্তনশীল, যদি কোনো একটা বস্তুর সরণ আমরা এখানে একটু খেয়াল করি, ধরো এখানে একটা বস্তু এ বিন্দু থেকে বি বিন্দুতে সরছে, তাহলে ফোর্সের মান কত হয়, এটাকে আমরা চারটা ভাগে ভাগ করলাম, চারটা ভাগে ভাগ করলাম। এইটুকু দূরত্ব হচ্ছে 1 মিটার, এইটুকু দূরত্ব, এই যে এইটুকু ডিস্টেন্স এটা হচ্ছে 1 মিটার, এরপর এ বিন্দু থেকে এইটুকু ডিস্টেন্স এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4। আমরা দেখব এই প্রত্যেকটা পয়েন্টে ফোর্সের মান কিরূপ আসে। দেখো যদি ফাংশন অফ এক্স মানে ফোর্স এটা যদি দেওয়া থাকে x + 2, তাহলে কি হবে, তাহলে বস্তুটা যখন একদম শুরুতে এই বিন্দুতে তখন ফোর্সের মান হবে হচ্ছে 0 + 2, সেই ক্ষেত্রে এ বিন্দুতে ফোর্সের মান পাবো আমরা এফ ইকুয়াল টু হবে এখানে F1 equal to 2 Newton. এরপর বস্তুটা যখন 1 মিটার দূরত্ব অতিক্রম করবে সেই ক্ষেত্রে আমরা ফোর্সের মান কত পাবো, তাহলে আমাদের এখানে বসাতে হবে এক্স এর মান 1 + 2, এখানে পাবো 3, তাহলে এখানে F2 equal 3, এখানে F3 equal একইভাবে 2 + 2 4, এখানে F4 equal 5, F5 equal 6 Newton. তাহলে বুঝতে পারলাম যে ফাংশন অফ এক্স আসলে কি আকারে থাকবে, সেটা হচ্ছে এরকম এই তিনটা ফর্ম, মানে এরকম ফর্মের ভিতর যে কোনো একটা ফর্মে থাকবে যার ভিতরে এক্স থাকবে। আর এখানে বলা হয়েছিল বলটা পরিবর্তনশীল এক্সের সাপেক্ষে, তাহলে তার মানে অবশ্যই এক্স থাকবে এবং এক্সের উপর ভিত্তি করে আমরা দেখতেও পাচ্ছি যে সরণের উপর ভিত্তি করে কিন্তু বস্তুটার এই যে বলের মান পরিবর্তিত হচ্ছে। সুতরাং কৃতকাজ আমরা যে কোনো একটা ফোর্স নিতে পারি না, তখন আমাদের কৃতকাজের সমীকরণ কি হবে? কৃতকাজের সমীকরণ হবে এই যে এটা, এটা হবে আমাদের পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজের সমীকরণ। এটা কিন্তু একটা ইন্টিগ্রেশন। তা যারা ইন্টিগ্রেশন পড়ছো তারা বিষয়টা বুঝতে পারবা, আর যাদের ইন্টিগ্রেশন পড়া হয়নি তাদের একটা সূত্র শিখলেই হবে। এই সূত্রগুলো আমরা পরবর্তী লেকচারে প্র্যাকটিস করাবো বেশ কয়েকটা, এবং এই রিলেটেড পরিবর্তনশীল বলের দ্বারা কাজ ঘটে এমন কিছু উদাহরণ দেখবো আমরা বাস্তবে, যেমন স্প্রিং দ্বারা কৃত কাজ, এটা কিন্তু পরিবর্তনশীল বলের দ্বারা কৃত কাজ। এরপর যদি আমরা হচ্ছে মহাকর্ষীয় বিভবের চিন্তা করি, অভিকর্ষ মহাকর্ষীয় যে বিভবটা আছে এটা কিন্তু পরিবর্তনশীল বলের দ্বারা কৃত কাজের উদাহরণ। এই উদাহরণগুলো আমাদের শেখার জন্য অবশ্যই এই যে ফর্মুলাটা শিখলাম আজকে, এই লেকচারটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিভাবে আসলে আসলো এটা জানাটা জরুরি। আচ্ছা, পরবর্তী লেকচারে দেখা হবে।